নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো শুভ সকাল। তো আসলাম একটু ভিডিও করতে, তো আপনাদের সাথে শেয়ার করতে। তো কেমন, তো এটা ফুল, ফুলটা দেখতে অনেক সৌন্দর্য। তো এটা লাউ ফুল, লাউ ফুল অনেক কিছু খাওয়া যায়। তো এটা লাউ গাছ, এটা লাউ ফুল। ওটা হলো কিছু লোক দেখা যায়, তো মাটি নিতেছে আর কি। ওই মাটি নিচের দিকে কেটে কেটে বাড়ির উঠানে আর কি ফালাইব। তো এগুলাই। তো আমার এই জায়গায় অনেক সৌন্দর্য দেখা যায়, এর ঢিপ আছে। সকালবেলা পরিবেশটা অন্যরকম দেখা যায়। এ কাকা, মাটি গুলা কার গো, কার বেতে ফালাও? শুনলেন কাহা, এটা কত করে রোজ দিতাছে? হ্যাঁ, 400 টাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাকা? 6টা থেকে 11টা পর্যন্ত 400 টাকা। তো আর একজনের মাথায় চেঞ্জ করতেছে, মানে জায়গায় জায়গায় আর কি রাস্তার মধ্যে লোক আছে, এই জায়গায় থেকে সে এই জায়গায় নিবো, ওই জায়গায় থেকে ওই জায়গায় নিবো, যার যার নির্দিষ্ট জায়গা আছে। ভালাই না, ওই যে কুয়া না, ও কুয়া ভরতে অনেক টাফ ব্যাপার,
মাটি থাকে না, খালি
মাটি থাকে না ও জায়গায়,
মাটি রাহালে কাম হয়, মাটি রাহারে না তো। এখানে যাও, এখানে পাকারে যান, পাকারে যাও।
বেশি থাকে নাই, তারপরেও কোনো দিন হচ্ছে না কেন।
তাই থাকছে।
আর ওখানে আল্লাহ ব্যাগের আল্লাহ চল গরু বানাইছে, ওখানে হিসেবে খান লাগে
এই যে খান নাকি ওটা তো মনে হয় এলো একা না, পাঁচজনের পুকুর মনে হয় ওটা।
ও তো যাইতে।
তুমি কি নিয়ে হ
নিয়ে গেছিলাম কোন ভাই
নিরাইছিলে? এই নিরানি ঘাস।
একটু ঘাস নিয়ে আইলাম,
ও ওটা কি ফালে দুইয়া কি করে খাইবে?
ধুইয়া গরু দিমু করে।
হ্যাঁ, বেশি বেশি দুবলা ঘাস খাও, দুবলা ঘাস খাওয়াইলে অনেক দুধ হয় গাভীরে, প্রচুর পরিমাণে দুধ হয় দুবলা ঘাসে। তো সূর্য শেষ হইলো নাকি? তখন কি নাস্তা পানি করবা? তো একটা ফুল, তো তার তার রাস্তা বাড়ির। তো গান গায় আমার বন্ধু আর কি, ওর ফেসবুক পেজ আছে, পেজে অনেক গান গায়, ভালো ভালো গান আর কি, কণ্ঠটা অনেক সুন্দর, অনেকে শুনতে পছন্দ করে। তো তুমি কিছু বলো।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে।
মোটরসাইকেলটা ঘরে দিয়ে বের করতেছি, তো অনেক ময়লা পড়ছে। ময়লা বললে কি করবো, বউ তো আর পয়সা দিব না, আমারই পছন্দ লাগবো, কি করা যাবো। আর গেটের সামনে খালি কইবো যে নইলো যে আমার নিকাল আলোচ নিয়ে হোক, সিট নিয়ে হোক, যে কোনো একটা নিয়ে হোক, ঠিক আছে। প্রত্যেক দিন আর একটা বায়না থাকবো, এইটা বায়নাটা না আনলে এলো যেন খালি যে কোনো একটা একটা বাহানা, এটা ধরবই। তো গাড়ি আজকে মির্জাপুর যাবো, তো তোমার নিয়ে কিনা হোম মির্জাপুর যায় না?
আমার নিকে কিছু আনন্দ লাগবে না।
হ্যাঁ কিছু জানো না? না হাই রে হাই, তুই তো আমার লক্ষ্মী বউ কই পাবো আমি?
না,
হ্যাঁ দিদি, মির্জাপুর দাম কই থাকি কি আনু, কই কিছু আনো না। তো গাড়িটা একদিন ধুয়ে দিও তুমি, আর কি করবা, ধুয়ে তো দিবেই না, ধুয়ে দিও একদিন,
আমি তোমার গাড়ি দমকে নিয়ে গেল, তুমি দোকা
ধুয়ে দিলে পরিষ্কার আছে, পরিষ্কার। ওই বিজ্ঞাপনে কয় না পরিষ্কার, এত পরিষ্কার, ধুয়ে দিবে এত পরিষ্কার আছে, ঠিক আছে, ধুয়ে দিলে।
পরিষ্কার না পুরস্কার। সকালবেলায় ঘুমাইতে নেই, কাম স্টার্ট হয়ে গেছে গা। সবকিছু আমারই করতে হইব। মা বড় দিকে বসতে গেছে। তোমার তো কইলাম যে আমার সাথে সাথে একটু গোবর দিয়ে ছড়াই দেবার নিকে, তুমি দিল না। তুমি তাতে হুন্ডা না ব্যস্ত হয়ে গেছো গা। হুন্ডা
তুমি আমার হুন্ডা মুইসা দেও, তোমার আমি গোবর ই করে দিমু,
তাই কি করলে কি হয়? আমি তোমার হুন্ডা মুছে দিই না,
আন্ডা দেও। কবে দিছ মুইসা?
আমি খাও না কিন্তু। বাবা বাজারে গেছে, বাজারে দুধ বিক্রি করার জন্য গেছে।
সকালে বাবা কোন গেছে?
3
আমি গরু পানা দিলে তো আমার গুতা দিব, কারণ আমি তো গরুরে বেশি খাবার টাবার দেই না, ঠিক আছে।
কেলে গাল গুতা দেবো, আমার ঘরে গুতা দেয় না।
আমি গুতা দিব কিনা দিব না অবশ্যই, আমি হইলো যে না দেই খাবার দিকে।
ও বোন আরো দিমু।
পাইবনি ওবো।
হ্যাঁ হ্যাঁ নোক, তারপর আবার দিমনি। তাড়াতাড়ি করো, পাগের ঘর হইলো তো ঝাড়ু দেওয়া তো সময় লাগে।
এত সময় কি কেমন আইছি? এতক্ষণ তো গসি ছড়ে দিলাম, তোমার তো কইলাম তুমি তো একটু দিলা না।
তুমি কি ঘষি ফালাও নাকি?
খাই ফেলাইতাছিস, রান্নার লাগবো না বর।
ঘষি কারে কয়, ছাই কারে কয়?
গসি তো থাকে পুরার আগে, পুরলে তো ছাই হয়।
তাড়াতাড়ি ফালাও, মা এলে পারে নয় এলো যেন ঝাড়াতে দিবে নে।
মা কিছুই খাবো না, মা জানে তোর মেয়ে কি কাম পারে না পারে।
কামই হয় নাই সকালবেলা। দিদি গোবর কাটতাছে, দুয়ার জালু দাও, বেহাতি নিয়ে না আলোচ নিয়ে না আলোচ।
দিছি রান্নাঘর ঝাড়ু দিছি, গোবর গুলা ছড়িয়ে দিছি, তারপরে দিতেছি দুইটা দুইটা ঝাড়ু দিলাম। তোমার যে প্রতিদিন কই যে হুন্ডা অন্য জায়গায় রাখো, তুমি প্রতিদিন রাখো। তোমার কি নতুন করে অ্যাপ্লিকেশন রাখার লাগবো? আমার
মন হয় রমি লেখার না বলে অ্যাপ্লিকেশন করার নাকবো।
অ্যাপ্লিকেশন করার লাগবো তোমার যে বারে বারে কই তুমি হুন্ডা কি করে দাদু দুধ কত করে কেজি
কি সব করো? হ্যাঁ আর কুয়ে না, 3টা কেজি।
তো দিয়া যা।
3টা কেজি।
কনে গেছিলেন আপনি?
গেছিলাম মধ্যে ভাড়া মেয়ার বাড়ি গেছিলাম, গোবর গেছাইলাম, মেয়াই ব্যক্তি না
এই যে সকালে গেছিলেন, ওখানে এলেন।
তে এতখানে ওর আগে দুয়ার বড় দুয়ার গোবর গাটলাম।
তো গরু কে রইতে দিছে, রোদে চুপ করে বসে রয়েছে। কাকা আর কাকি এখানে পরিষ্কার করতেছে। এনে পরিষ্কার করে কি করবেন কাকি?
কি করেন যায় তো কামড়াইবই কি ঘর বাড়ি।
তো মা হ্যাঁ কাজে লেগে পড়ছে আবার,
তে
তাই এখানে অনেক কাজ করতেছে। সরিষা শুকা দিছে, মানে যাবা খড়ি বাঁচবো জাল দেল লিগাল। মা এখানে পাতা সরতেছে।
পাতাটি হুইরে মুড়ি বাজুম।
পাতাটা কি করবেন? মুড়ি বাজার লিগাল পাতা হয়নি করবেন আনছেন।
তে পাতা হুইরে নিয়ে
মুড়ি তো ফুরাই নাই কে, যেটি মুড়ি রয়েছে।
না ফুরাইলো মুড়ি এক বস্তা করে মুড়ি করে না থাকলে কি মুড়ি ও আমরা থাকা হান নাই, বস্তা ভরে মুড়ি করে থাকলে কি।
খালি ফোন দিছে ও যাই তা তুমি ভিডিও করবা না শোনে
শাকটা কি করবেন?
থাকলে কি করে জানো না?
শাকটা তো বাজেও খায়, শাশুড়ি খায়, আপনি কোনটা খাবেন?
হ্যাঁ কাজ না থাকা নাই একটা খালি হয়।
ভালো। তুই লাগাতে রাঙ্গ দেয়া দেন।
এই যে হনে দাম গামি নাচতে নিয়ে গইব না, ফোন দিছে জামগা, ওই যে ব্যাগ নিয়েছি জামগা দিবে যাম।
কত কিছু পরিষ্কার করে বানছে। বাবা কোনে গেছে?
তোর বাপে বান ঘাস কাটবার গেছে।
ছোট আমাকে ছোট গাছে অনেক বল ধরছে, এবার মনে হয় অনেক কামাই এটার মধ্যে। তো মা এখন বসি নিয়ে বানছেন, কয় বাটি নিবেন বসি?
দুই বাটি খামু গেই রে।
দুই বাটি বসি এক বাটি করে। মা গরুরে খাবাইতাছে,
হ্যাঁ খালান দেবো না, খেয়েছে খান না। বুসি দুই দিনও যায় না, কয়দিন ধরে বুসি আনছে, 8 দিন হয়েছে এক বস্তা বুসি এই ফুরিয়া গেল গা। সেটা করে কুড়ে মিশিয়ে দেই। গরুর খাওয়া কারে কই, বুসি না হারন যায় না। যে বুসির দাম এই যে চিড়ার কুড়ে না 1000 টাকা বস্তা, এক সালা ওই সারের সালারে এক বস্তা 1000 টাকা।
দামি তো।
বুসি পারো বুসি বান 2000ই নাকি কিছু কম থাকা হারে, দুই দিনও যায় না, তাও তো কয়দিন যায়। আবার যে ফুরাইছে শুক্রবার দিন আনন্দ লাগবে।
বাবা পুকুর থেকে কেবল কই মাছটা ধরে নিয়ে এলো। কই মাছটা অনেক বড় আছে, মা দোষা করেন, কই মাছটা অনেক বড়। তো চলেন বাবা পানা কাটতেছে, তো দেখি আমরা কিভাবে পানা ভাঙ্গে। তো বাবা পানা ভাঙতাছে, এখন গরুকে দিব। একটা মাছও পাইছেন না, মাছটা বাইতে রাইখাইছে, তারপর বলে মাছ মারবো। আমাদের সবার মিলে পুকুর, তো পুকুরে অনেক মাছ আছে, সেদিন কাকা মারছে। তো বাবা কিছু পানা নিয়ে বাড়িতে গেছে, জালি আনবা নিগেল, জালিতে বলে মাছ ধরবো। আমাদের বাড়ির কাছার, আমাদের গোয়াল ঘর, এটা নাড়ার পালা। তো ওদের বাড়িটা অনেক বড়। তো বাবা একটা বড় জালি নিয়ে আইছে মাছ ধরা নিগাল, পানা ভাঙ্গাবো মাছ ধরা হবো। তো দেখেন কিভাবে পানাটা টানতাছে, টেনে পানা কাছে আনতাছে নৌকি দিয়া। মাছ তো এর মধ্যে নাই কে, মা আইতাছে, বাবার মাছ ধর সাহায্য করবো, মাছ ধরবা নিগাল।
তো বাবা এখন আস্তে আস্তে মানে পুকুরে নামতাছে মাছ ধরার নিগেল।
মাছ থাক
তো মা হয়ে পড়ছে, দুজন এক নাকে বলে মাছ মারবো।
থাকলে ওই কাম ওই কাম
অনেক জল পুকুরে,
দেখছি নাকি
কেমনে করে মাছ মারতাছে
দৌড়ছি
তো দেখেন কেমনে করে মাছ মারতাছে। পানা উপরে ফালান, একবার উপরে উঠে আনান।
না
হ,
বাবা
তো পানা মানা সরাইতাছে।
বাবা এক কাপড় নষ্ট হয়েছে, ওটা নষ্ট করে খাবার
হ্যাঁ,
না।
তো পুকুরে বলে মাছ উঠছে। আগে না আগে না, অম্পি যান অম্পি যান।
বুঝে
না মানে
তো একটা মাছ উঠছে অলরেডি। তো বাবা মাছটা ধরতেছে।
এ হাই না উঠে তো মিঠে উঠাবে
তো প্রথমে দুইটা কই উঠছে। তো কিভাবে পানা আনতাছে দেখেন, অনেক কষ্ট করে পানা আনতাছে।
ওই থাকবো নে
হয়েছে তো অনেকটি পানা উপরে উঠানো হয়েছে।
হারাও আগে নে উঠে লইব আমি।
তো মাছ মারতাছে দেখেন, একটা মাছ উঠছে, কই মাছ উঠছে, ওই যে আরেকটা।
না না
তো অবশেষে 5টা কইয়া মারছে,
এই যে মুড়া
তারপরে মাছ উঠাইছে। তো আমি অনেক পানা টানছি, তার জন্য মানে উঠে আনান। মারা শেষ। আমরা 5টা মাছ ধরছি সব মিলে। এই যে এটা হচ্ছে 5টা মাছ এখানে। তো মাছ এখন মা করতেছে। মা মাছ কয়টা পাইছে?
কয়টা? 5টা, 6টা,
6টা মাছ পাইছে। তার দুটা পাইলে তো আমাকে দুই বেলা খাওয়া হইতো।
7টা ওঠা ওই যে থুইছি,
আর ফ্রিজ আছে তো মেলা হয়েছে।
আবার দুইটা কুইটা থুইলাম না।
মা এখন মাছ কুটতাছে। মাছকে আজকে রানবেন নাকি?
আজকে তো রাঁধছ এই মাছের তরকারি, কালকে রানবা।
মা প্রায় 3টা মাছ কুইটা ফেলাইছে। তো মার মাছ কুটা প্রায় শেষ, অনেকটি মাছ হইছে। বাবা পানা নিয়ে আসলো।
এটা কি সরসরা খাবো নাকি?
না বড়টা বিক্রি করার নিয়ে গেল, আর ছোটটা আমরা খাম
আরে কি এর বেশি নিবি, খালি তোর খামু
না, খান যাবো না তো।
একটা বুঝ দিবার যাইতে রসিকা
এই তুই সর।
কাশি জানে ভাই না, কাশি তো বান্ধ নেই, ভালো হয়েছে।
তো গাছে গাছে কাশি দেই করছিল, কাশিটা গাছে রয়েছে, তোরটা কাটা হয় নাই।
বান ছিল না, যার কারণে কাশিটা রয়েছে, নকিটা ছুটে গেছে গা।
সেটা বানতাছে।
নতুন করে আবার কাশি বানতাছে, ঠিক আছে, গাছে রয়েছে যার কারণে ভালো করে টাইট করে বান্ধব বাবা।
বেরোয় নে
ঢুকে না নাকি বাবা, ওটা দেয়া ফাড়িয়ে নাও,
চম্পা।
ওটা
কাশি বান্ধাছি, কাশি বান্ধা ফুল কাটমু,
ছুরকাটা কি করবেন?
ফুল কাইটা খামু, বিক্রি করমু।
যাইতে থান দিও, এরকম না জানি হয় না। এ থুর পড়ছে, ওটা আর একটা পড়ছে।
ও
এই তো কি হয়েছে?
কয়টা নিয়েছিলে? একটা পাল্লা, এনেই তো দুইটা হয়ে গেছে গা।
এটার ভিতরে মানে বেরিয়ে পড়ছে রে, বাইরে বেরিয়ে গেছে গা। এই কলা তো তরকারি
খারাপ না করো, রাখা
আছে।
ও হরে
খামু খালি গেলে।
পুরানো কর
সুর।
ভালো করে এখন লাগবো।
কলার তরকারি খাবি।
গাছ পরিমাণ গাছ তো সেরকম না, কলা তো বড়, এত বড় শরীর আমি দেখি নেই।
দেখা নেবো, আর বলবো না।
কলা কিনে বাড়ি বাড়ি।
থুরের মধ্যে যে বড় কলা,
যে বড় কলা আছে তাতে দুদিন পরে খান তো অসুবিধা নাই, কলার তরকারি খান যায়। এই কলার তরকারি স্বাদ লাগবো। তো পোকা আছে,
আবার উঠা উঠি ফেলছি, যা উঠা বেরোবো না।
একটা করে বোনা পোকা করে পোকা অনেক রাতে পোকা।
তো দুইটা থুর হয়েছে, দুইটা আনতে ফ্রি।
গাছ টানছে হলো বাবা, বাবা হলো রইছে, কিন্তু ভালো বল ধরছে, ঠিক আছে। কিন্তু আমি তো বিদেশ আসছিলাম, খেয়ারই নাই। তো এইবার দেখুন আর কি কপাল আছে কিনা, খেয়ে পারো নাকি, মনে হয় খেয়ে পারো আর কি, কারণ যেহেতু ভালো রকম ধরছে, একটা মাত্রই ধরছে বল, আর একটা গাছও ধরে না, সবগুলো হলো ছোট ছোট গাছ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। তো।